যাচ্ছে যাচ্ছে
কই?
যাচ্ছে আছে, সমস্যা নাই।
দাঁত তো আছে, যাচ্ছে।
আর
দেখে গেছে।
লাড়ি মারতেই লোক।
একটা ভুল হয়েছে,
ভুল হয়ে গেছে, কাটা কাটা দিছে, এটা কেমন ধরনের কথা?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন চেয়ারম্যান সাহেব আছে।
আচ্ছা, না না, আধা ঘন্টা হয় না। ভাই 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 ভাই, একটু কথা বলি আঙ্কেল, একটু কথা বলি। মানে ঝগড়া একটা ভুল হয়েছে, এর জন্য তো আমিও মাপ চাইছি। একটু ভুল হয়েছে, না না, আমি মাপ চাইছি তো ভাই।
আপনাকে খারাপ করছে
এখন আচ্ছা, মাপ চাইছি তো, এরকম কথা থাকে না। এখন আমি বলি, না না, উনি যা কইব মাইনে নিব।
রাখেন, আমি কই গরু ভুলে কেন আর গরু কিনো, গরু দোষী না, যদি দোষী না হয় গরু আর যদি না নেন তাহলে কি করবেন? যে বায়না দিচ্ছেন, বায়না আমি গরু নিলাম।
এখন আপনার কথা মানছি। আচ্ছা, আমি মানছি।
যদি মনে করেন যে গরু দোষী হয়, গরু নেন না।
এখন একটু কথা বলি, আপনার মাইনে গেছে আপনার কথাটা। আমরা এসে বলছি কি যে গরুটা যার জন্য দাম করছি, ও একটা গরু কিনে ফেলেছে। কাকা, যদি আমরা তো সন্তানের মতো, যদি পারেন আপনার লাগলে 500 1000 আপনি নাস্তা করেন। আমরা আমার বড় বাইরে পাঠাইছি যে জায়গা না, আপনি ভালো কথা বলছেন, আপনি ভালো কথা বলছেন, না না, আপনি ভালো কথা বলছেন, আপনার দোষ নাই। হ্যাঁ, আপনার দোষ নাই, আপনার দোষ নাই। আর আমার বড় ভাই যেহেতু একটা অন্যায় করছে, এর জন্য তো আমিই মাপ চাইলাম, আমার মাফ করে দেন, ভুল হয়েছে। এখন আমি বলছি যে যদি 1000 নাস্তা করেন আমার, আমি আর কোনো 5000 টাকা দিচ্ছি। এখানে টাকা পয়সাটা বড় কথা না, আমরা তো এসে নরম হয়েছি।
না, যেটা বলছেন, না না, আমি কই, যেটা আপনারা বলছেন এইটাও সই না, এটাও সই না। কেন? গরু কিনা বায়না দিচ্ছেন, বায়না দিচ্ছেন, দোষী না, হ্যাঁ, ইচ্ছা করে আপনারা দেয় ফেরত, এইটা হলো ব্যাপার।
এইটাই বলছি।
আপনারা কইবেন যে 500 টাকা ছাগল রাখেন
ভাই, 1000 রাখেন, আচ্ছা, আচ্ছা, না না, ঠিক আছে, না বলছি, আমরা এইভাবেই বলছি যে আমাদের একটা ভুল হয়েছে, আপনি কিছু মনে করেন না।
ওখানে 2500 টাকা দিয়ে
যাক, কথা কইেন না।
এই, এই, তুমি এই গরু পয়সা পাইবা, আমি আইনাল চেয়ারম্যান মুক্তা করি।
না, না, আমরা কথা বলছি।
এই, তুমি এটা পয়সা পাইবো।
পয়সা দেওয়ার নেই।
1 লাখ 10-এর নিচে ব্যস্ত করা যাইতে পারে, আমি কইলাম, আমি বললাম।
গরু কোনটা? ভাই, গরু কোনটা?
আচ্ছা, ধন্যবাদ।
এটা 1 লাখ 40 চান, আর এটা 1 লাখ 70। 1 লাখ 70 আর 1 লাখ 40। লালটা 1 লাখ 70 দাম চাই, আস্কিং। সাদাটা 1 লাখ 40 আস্কিং। 1 লাখ 5 হাজার টাকা গরুটি বিক্রি হয়ে গেল।
এই রুবেল ভাই, বললেন না।
1 লাখ 15 চাইছে না? দর্শক, 1 লাখ 15 হাজার টাকা দাম চাওয়া হয়েছে গরুটির হযরতপুর পাড়াগ্রাম হাটে। কত চান ভাই এটা? 1 লাখ 15। কত হইলে বিক্রি করবেন? আপনি বিক্রি করবেন কত হইলে? লাখের নিচে বিক্রি করবেন? লাখের নিচে হবে না। লাখের 70 চাম দেওয়া, চাওয়া দাম 70। 55 হইব না ভাই? কত এটা? কত, কত?
এবার গরু চাল।
ও, এটা কত চাইছে? কত চাইছে এটা? 1 লাখ 35। 210। হ্যাঁ? 100।
হ্যাঁ? 105।
ওই, এটা কত? এটা 320।